তোমাদের লাস্ট মিনিট জীবনবিজ্ঞানের চিত্র অঙ্কন নিয়ে আলোচনা করব। এই শেষ মুহূর্তে কিন্তু তোমরা যে চিত্রগুলি আমি এখনই আলোচনা করব অবশ্যই কিন্তু প্র্যাকটিস করবে। কয়েক মিনিটের ভিডিও অবশ্যই কন্টিনিউ দেখবে এবং যে চিত্রগুলি বলা হচ্ছে অবশ্যই প্র্যাকটিস করবে। তো বেশি কথা না বলে আলোচনা করে দিচ্ছি। দেখো তোমাদের বিভাগ বিভাগ ঘতে থাকবে চিত্র, চার নম্বর দাগে থাকবে তোমাদের চিত্র অঙ্কন, ঠিক আছে। এক নম্বর চিত্র তোমার যেটা প্র্যাকটিস করতে হবে সেটা হচ্ছে মানুষের চোখে লম্বচ্ছেদের একটি পরিচ্ছিন্ন চিত্র অঙ্কন করো এবং তার যে কোনো চারটি অংশ চিহ্নিত করো, থ্রি প্লাস টু। তিন নম্বর থাকবে তোমাদের আঁকাতে এবং দু নম্বর থাকবে তোমাদের যে চারটি অংশ চিহ্নিত করতে হবে সেখানে তোমার দু নম্বর থাকবে। তো খুব ভালো করে কিন্তু মানুষের চোখে লম্বচ্ছেদের চিত্রটি খুব ভালো করে প্র্যাকটিস করবে, এটি আসার সম্ভাবনা কিন্তু প্রবল প্রবল রয়েছে। অবশ্যই সকলেই প্র্যাকটিস করবে। আমি তোমাদের চিত্রটি দেখিয়ে দিচ্ছি, তোমরা একবার দেখে নাও এই চিত্রটি। এখানে তোমাদের অনেকগুলো নাম আছে চিত্রের, ঠিক আছে। তোমরা যে কোনো এখান থেকে পাঁচ থেকে চারটি নাম মুখস্থ করে নেবে এবং ছবিটা এইভাবে আঁকবে। আর নামগুলো যখন তোমরা দেখাবে সেক্ষেত্রে কিন্তু এক পাশে দেখাবে, ঠিক আছে। একটা এই পাশে, একটা এই পাশে, একটা উপর দিকে, একটা নিচের দিকে, এইভাবে কোনোদিনও দেখাবে না। সব চারটা অংশ চিহ্নিত করবে, সেক্ষেত্রে চারটা অংশ যেন এক পাশেই নামগুলো থাকে। যেমন এইভাবে এক পাশেই আছে, সেক্ষেত্রে তোমরা এক পাশেই দেখাবা, ঠিক আছে। এইভাবে লাইন টেনে নামগুলো পরপর সাজিয়ে দিবা এবং চিত্রটা এইভাবে এঁকে নেবা। এটা মানুষের চক্ষুর লম্বচ্ছেদের চিত্র, এটি কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, এটি তোমাদের করতে হবে। এবং ছবি আঁকার পর নিচে কিন্তু এইভাবে তোমরা চিত্র লিখে দিয়ে চিত্রটার নাম লিখে দেবে, লম্বচ্ছেদের চোখের চোখের চিত্র, ঠিক আছে। তো অবশ্যই কিন্তু এই চিত্রটি প্র্যাকটিস করবে একবার হলে, এটি কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট রয়েছে, অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করবে। নেক্সট চিত্র তোমাদের প্র্যাকটিস করতে হবে যেটা, সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। একটি ইউক্যারিওটিক ক্রোমোজোমের অঙ্গসংস্থানের চিত্র অঙ্কন করে যে কোনো চারটি অংশ চিহ্নিত করো, এটিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। এক নম্বর এবং দু নম্বর চিত্র মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, হয় এটি আসবে অথবা এটি আসবে অথবা দুটি আসতে পারে, খুব খুব ইম্পর্টেন্ট। এই দুটি অবশ্যই অবশ্যই কিন্তু সকলেই প্র্যাকটিস করবে যদি প্র্যাকটিস করা না হয়ে থাকে। এই দুটির মধ্যে আসার সম্ভাবনা প্রবল রয়েছে তোমাদের মাদ্রাসা বোর্ডের, অবশ্যই অবশ্যই কিন্তু প্র্যাকটিস করবে। এর সাথে আমি এক্সট্রা দুটি বলবো, যারা খুব ভালো প্র্যাকটিস করেছো এবং করতে চাও তাদের ক্ষেত্রে, আর যারা কিচ্ছু প্র্যাকটিস করেনি তাদের ক্ষেত্রে বলবো আমি এই দুটি করো। যদি এই দুটি থেকে না আসে সেক্ষেত্রে যে দুটি নিচে এক্সট্রা বলছি সে দুটি থেকে চলে আসবে, ঠিক আছে। রিস্ক না নেওয়াই ভালো, অবশ্যই একবার হলেও দেখে যাবে। এটা হচ্ছে এক নম্বর, সরল প্রতিবর্ত চাপের একটি পরিচ্ছন্ন চিত্র অঙ্কন করো, তার চারটি অংশ চিহ্নিত করো, এটি তোমাদের এক নম্বর অধ্যায় থেকে। নেক্সট দুই নম্বর চিত্র তোমরা প্র্যাকটিস করবে, একটি সম্পূর্ণ ফুলের পরিচ্ছন্ন চিত্র অঙ্কন করো, যে কোনো চারটি অংশ তার চিহ্নিত করো। এই এই দুটি চিত্র অবশ্যই অবশ্যই দেখবে, ঠিক আছে। এক্সট্রা হিসেবে দিলাম এই দুটি, কিন্তু উপরে যে দুটি দেওয়া হয়েছে মানুষের চোখে লম্বচ্ছেদের চিত্র এবং একটি ইউক্যারিওটিক ক্রোমোজোমের চিত্র, এই দুটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই দুটির মধ্যেই আসার সম্ভাবনা প্রবল রয়েছে, তোমরা পাবেই এখান থেকে কমন। অবশ্যই কিন্তু প্র্যাকটিস করবে এই শেষ মুহূর্তে, যার শুরু ভালো শেষও ভালো, ঠিক আছে। তো অবশ্যই কিন্তু প্র্যাকটিস করবে জীবন। সেক্ষেত্রে তোমরা যদি প্রশ্নপত্র পাঁচ বছরের প্রশ্নপত্র খুব ভালো করে সলভ করো, সেখান থেকে কমন তো হান্ড্রেড পার্সেন্ট পাবেই, প্লাস পর্ষদের যে টেস্ট পেপারটি দেওয়া হয়েছে সেখান থেকে বট কোশ্চেনগুলো প্র্যাকটিস করো পাঁচ থেকে ছটি সেট, সেখান থেকেও কমন পেয়ে যাবে, আমি গ্যারান্টি দিচ্ছি। অবশ্যই প্র্যাকটিস করো। তো দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।